হবিগঞ্জের মাধবপুরে গাবতলি সিএনজি স্ট্যান্ডে পৌরসভার টোল আদায়কে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে তিনজন পৌর কাউন্সিলর ও কর্মচারী সহ উভয় পক্ষের পনেরো জন আহত হয়েছে। মাধবপুর পৌরসভার সচিব আমিনুল ইসলাম সাংবাদিকদের জানান, মাধবপুর কাটিয়ারা সিএনজি স্ট্যান্ড ইজারা দেওয়ার জন্য আহ্বান করা হলে কাঙ্ক্ষিত দরদাতা পাওয়া যায়নি। ইজারা নীতিমালা অনুযায়ী পৌর কর্তৃপক্ষ খাস টোল আদায় করতেছিল। কিছু শ্রমিক সহ শতাধিক লোক দা লাঠি নিয়ে পৌরসভার কর্মচারী ও কাউন্সিলরদের আক্রমণ করে। আইন অনুযায়ী খাস টোল আদায় করতে গেলে কিছু দুষ্কৃতিকারী শ্রমিকদের পক্ষ নিয়ে কাউন্সিলর সহ পৌরসভার কর্মচারীদের পিটিয়ে আহত করে সন্ত্রাসী ও হামলাকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। মাধবপুর থানার অফিসার ইনচার্জ রকিবুল ইসলাম খান জানান, ঘটনার খবর পেয়ে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এ বিষয়ে অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। বিস্তারিত দেখুন সহকর্মী শ্রীবাস সরকার, মাধবপুর, হবিগঞ্জ। এতে কাউন্সিলর জহিরুল ইসলাম, কাউন্সিলর হাকিম, পৌর কর্মচারী উৎপল চন্দ্রদেব ও সোহেল মিয়াসহ দশ বার জন আহত হয়। কাটিয়ারা গাবতলি সিএনজি স্ট্যান্ডের শ্রমিক নেতা লোকমান হোসেন জানান, মাধবপুর পৌরসভার মেয়রের নির্দেশে পৌরসভার লোকজন সিএনজি থেকে চাঁদা উত্তোলন শুরু করে। সিএনজি চালকরা চাঁদা দিতে অস্বীকৃতি করলে পৌরসভার লোকজন শ্রমিকদের ওপর হামলা করে। এতে কয়েকজন শ্রমিক আহত হয়। এ ঘটনায় শ্রমিকরা মাধবপুর থানায় মামলা করবেন বলে জানান পৌরসভার মেয়র হাবিবুর রহমান মানিক জানান।
আমাদের মাধবপুর উপজেলা নির্বাহী অফিসার যিনি আছেন এক এম ফয়সল সাহেব, ওনার আমি বলছি স্যার আপনি যে আমার এইভাবে হুমকি দিতেছেন, আপনি কি আমার হুমকি দেন? এক এম ফয়সল সাহেব উনি এই আমাদের মাধবপুর কাছ থেকে পোস্টিং হওয়া চাই, উনাকে আমরা বদলি চাই, উনাকে আমরা এই মাধবপুর উপজেলাটা দেখতে চাই না।
আপনারা জানেন মাধবপুর পৌরসভা, মাধবপুর টু নাসিরনগর একটা গাবতলি সিএনজি স্টেশন আছে। বিগত পঁচিশ বছর যাবৎ সিএনজি স্টেশন চলমান, ইজারা দিয়ে আসতেছে আসতেছি চোদ্দশো তিরিশ বাংলা পর্যন্ত ইজারা ইজারা সুন্দরভাবে চলেছে। আপাতত আমরা যে টেন্ডার দিয়েছি, পয়লা বৈশাখ যে টেন্ডার দিয়েছি, এই টেন্ডারের মাধ্যমে কাঙ্ক্ষিত টাকা না আসাতে, সরকারি রাজস্ব না আসাতে আমরা কাশ বিধি মোতাবেক অনুযায়ী আমরা কাশ আদায় করতে হয়। তাই আমরা আজ পঁচিশ চার তারিখে আজকে এই বৃহস্পতিবার কাশ আদায়ের জন্য আমাদের পৌরসভার কর্মকর্তা কর্মচারী এবং কিছু কাউন্সিলর মহোদয় ওনারা গেছিল, যাওয়াতে টোল আদায় সুন্দর ঠিক চলছে। প্রায় বারোটা সাড়ে বারোটার পরে কিছু কতিপয় লোক এসেছে আমার কাউন্সিলর এবং যারা টোল আদায় করতো কর্মকর্তা কর্মচারীর উপরে হামলা করে। এর মধ্যে একজন কাউন্সিলর দুই নম্বর ওয়ার্ডের হাকিম সাহেব ও আহত হয়েছে, হাসপাতালে ভর্তি আছে। এরপরে আমার উৎপল দেবনাথ সে ট্যাগ ট্যাগ লাইসেন্স আদায়কারী সেও আহত হয়েছে, আরও কয়েকজন কাউন্সিলর আহত হয়েছে। আমার প্রশ্ন হইল, বাংলাদেশ সরকার স্থানীয় সরকার মন্ত্রণালয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ দিয়ে রাখেন। আমাদের স্থানীয় সরকার মন্ত্রী মহোদয় জনাব তাজুল ইসলাম মহোদয়, এমপি মহোদয়, মন্ত্রী মহোদয় স্যার, উনি আমাদেরকে বলছে যে আমাদের নিজস্ব আয় দ্বারা আমরা আমরা সব কিছু করতে হবে, আমাদের নিজস্ব আয় দ্বারা কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা দিয়ে থাকি। তাই আমরা যদি পৌরসভার রাজস্ব আদায় না করতে পারি, সরকারি ব্যাট পাইতেছে, মুক্তিযোদ্ধা ফোর পার্সেন্ট পাইতেছে, এইটার মধ্যে আমাদের বাধা বাধা সৃষ্টি করছে। এটা আপনাদের সাংবাদিক ভাইদের কাছে আমি অনুরোধ করব, মাননীয় জেলা প্রশাসক মহোদয় আছেন, আর বিবাহী কমিশন স্যার আছেন, আর মাননীয় এমপি মহোদয় যে একটা কথা আমাকে আমাকে সরাসরি যে কথা বলছে ঈদের দিন সুরমা চা বাগানের মধ্যে আমাকে একটা কথা বলছে যে পৌরসভা টোল আদায়ের কোনো নিষেধ নাই, তবে আপনার আমাকে একটা কথা বলছে যে কোনো লোক যেন সাদাবাজি না করতে পারে, আর সাদাবাজি যদি করে আপনার যদি না পারেন আমাকে জানাবেন, আমি সহকারে সাদাবাজি প্রতিহত করবো। আমরা একটা অভিযোগ থানা দিয়েছি। এই অভিযোগটা হইল প্রথমত মাধবপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের রফিক ভুইয়া, আরেকজন হইল শাহজাহান, এরা দুইজন আদর ইউনিয়নের শুকুর, আরো বিভিন্ন লোক আছে নাম।